হ্যালো ওয়েলকাম টু দ্য চ্যানেল দ্য গ্লি গ্রুপ অফ লার্নিং ইংলিশ ইজিলি আমি আবারও চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপারের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে চলো শুরু করা যাক আজকের ক্লাস প্রথমেই আজকে আমরা দেখব 432 পাতা প্রথমেই আমরা দেখব চারের দাগের প্রশ্ন সঠিক ভার্ব ফর্ম চুজ মোস্ট মেন্টাল হেলথ ইস্যুস আর ক্লাসিফাইড এজ এভরিবডি গেটস আপসেট ফিলস লো অর ইভেন ফিলস অ্যাংজাইটি অ্যাট সাম পয়েন্ট ইন দেয়ার লাইফ বাট দ্যাট ইজ নট আ ডিসঅর্ডার এবার আমরা দেখব দুই হাজার একটার পাঁচের দিকে এ অ্যাপ্রোপ্রিয়েট

দুই ডাজ হি অলওয়েজ স্কোল দেনারেলার নট লো ডাউন টু দ্য প্রেশার এটাকে জয়েন করতে বলেছে অ্যাডভার্গেল ক্লজের সাহায্য নিয়ে তো এখানে আমরা দো দিয়ে করবো দো আই এম পুয়ার আই উইল নট লো ডাউন টু দ্য প্রেশার এবারে আমরা দেখবো ফ্রিজাল ভার্বস <coughs> the government should solve the great problem of unemployment solve v1 cholera has appeared in the area <coughs> appeared v3 এখানে appear মানে কিন্তু ছড়িয়ে পড়া তিন, my brother is recovering gradually recovering v1 plus ing অপশন কি রয়েছে ব্রেকআউট মানে প্রাদুর্ভাব ঘটা বা ছড়িয়ে পড়া কাম라운 মানে আরোগ্য লাভ করা বা সুস্থ তো লাগ ওয়ার্কআউট মানে সলভ করা ব্রেক ইনটু মানে জোর করে প্রবেশ করা তাহলে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের সলভ ওয়ার্কআউট অ্যাপিয়ার ভি থ্রি ব্রোকেন আউট রিকভারিং কামিং রাউন্ড এই গেল চারশো বত্রিশ এবারে আমরা দেখব চারশো পঞ্চান্ন কথা প্রথমেই আমরা দেখব সঠিক ভাব ফ্রম চুজ হোয়েন হেলেন কেলার ওয়াজ ওনলি এইটিন মান্থস ওল্ড সি ফেল ভেরি ইল

ডোন্টেট দ্য পুয়ার হেট ঘৃণা করা এটা অপশানগুলো দেখো মানে স্মরণ করা লুক ডাউন আপন মানে ঘৃণা করা পুট আউট মানে নিভিয়ে দেওয়া আর পুট ডাউন মানে হচ্ছে লিখে রাখা উত্তরগুলো পুট আউট রেকর্ড ডাউন হেট ডাউন আপন এবারে আমরা দেখে নেব চারশো সাতাত্তর পাতার গ্রামার পোর্শন প্রথমেই সঠিক ভাব ফ্রম চুজ হোয়েন আই রিটার্ন ফ্রম দ্য ভিলেজ ফেয়ার i saw a little boy he seemed to have lost his way next I'm gonna go. appropriate position article the ostrich is the largest living bird species attaining an average height of almost around 8 feet and is also fattest bird on earth they were directed selected b1 লিখতে বলেছে খুবই সহজ দ্যান্ড টু ওয়াক্তা হ্যাজ ডানি কেয়ারফুলি তাহলে হার প্রজেক্ট ওয়ার্ক হ্যাজ বিন ডান ভেরি কেয়ারফুলি বাই তিস্তা নেক্স দা ম্যান হার দা নিউজ সিফেন্টেড নশুন নার হ্যাড দা ম্যান হার দ্য নিউজ প্রতিষ্ঠা করা ডু নট সারেন্ডার উইথাউট ফাইট সারেন্ডার মানে হার স্বীকার করে নেওয়া অপশনগুলো দেখো গিব আপ মানে পরিত্যাগ করা গিভ ইন মানে পরাজিত হওয়া বা সারেন্ডার করা সেট আপ মানে প্রতিষ্ঠা করা ডাউন আপন মানে ঘৃণা করা তাহলে উত্তরটি হলো হেট লুকডাউন আপন এস্টাবলিশড সেট আপ সারেন্ডার গিভ ইন তো এই ছিল আজকের আমাদের মাধ্যমিক এবিটি টেস্ট গ্রামার পোর্শন আলোচনা তিনটে প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করলাম এবং খুব তাড়াতাড়ি আমি টেস্ট পেপারটি শেষ করার চেষ্টা করছি ভিডিও নিয়ে আসছি আবার পরের দিন চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ শিখতে থাকো শেখার সঙ্গে থাকো এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো ধন্যবাদ